আহা কি মধু, কি রসমালাই, সেই স্বাদ, সেই লেভেলের টেস্টি গাইস। আপনাদের সাথে আজকে শেয়ার করবো এত সুন্দর মজার একটা খাবার, যেটা দেখে আপনাদের জিভে অলরেডি জল চলে আসবে, মানে একদম রসমালাইয়ের মতো। তো রেসিপিতে যাওয়ার আগে এখানে আমার গোবরের গুটের সাথে দেখা হয়েছে, তাদের সাথে একটু হাইফাই করলাম। তারপরে গাইস আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কলার বাগান থাকে তাহলে সেই কলার বাগানে চলে যাবেন। তবে অবশ্যই আপনাদের নিজেদের কলার বাগান হতে হবে, অন্যদের কলার বাগানে যেন ঢুকে পড়েন না, তাহলে কিন্তু লাঠি দিয়ে একটা দাবড়ানি দিবে। তো আমি চলে আসছি আমাদের কলার বাগানে। কলার বাগানে চলে আসার পর আমি কত সুন্দর দেখে দেখে কয়েকটা ফ্রেশ ফ্রেশ তাজা কলা পেড়ে নিছি। দেখছেন কত সুন্দর গুলুমুলু চুলু চুলু কলাগুলা, একদম ফার্স্ট ক্লাস লেভেলের সুন্দর দেখতে কয়টা কলা পাড়ে নিছি। আপনারা এরকম কয়েকটা কলা পাড়ে নেবেন, কারণ মূল রেসিপিটাই হবে এই কলা দিয়ে। কলা পাড়ে নেওয়ার পর গাইস এগুলো নিয়ে রওনা দিবেন সোজা আপনার বাড়ি। বাড়িতে যাওয়ার পর মনে করেন এই সুন্দর সুন্দর কলাগুলোকে আপনি বটি দিয়ে আস্তা কলাকে একদম ছিলবেন, ছিলে ছিলে সেগুলো পানির মধ্যে রাখবেন। পানিতে রাখার পর দেখবেন কলা একদম কালা হয়ে গেছে। যেহেতু কলা একদম কালা হয়ে গেছে, ওই জন্য কলাকে 2-3 বার করে ধুয়ে একদম সাদা করে নেবেন। বুঝতে পারছেন কথাগুলো? আমার মতো কালা হয়ে গেছে। এরকম পরিষ্কার পানিতে 2-3 বার করে কলাগুলো ধুয়ে নেবেন। তারপর দেখবেন কলাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমি যেরকম ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর গাইস এগুলো বটিতে দিয়ে একদম ঝুড়ি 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 করে কাটে নেবেন। এই যে দেখতেছেন এরকম ঝুড়ি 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 কাটে নেবেন, বুঝতে পারছেন? অনেকে আবার জিজ্ঞাসা করবে, আপু আপনি তাহলে কি করতেছেন, এগুলো তো আপনি করতেছেন। আরে বাবা, আমি তো ভিডিওটা করতেছি, কত সুন্দর করে ভিডিও করতেছি, খালি উল্টাপাল্টা প্রশ্ন করবে মানুষ। তো এরকম করে দেখেন সবগুলো কলারে আমি ঝুড়ি ঝুড়ি করে একদম কাটে নিছি, সুন্দর মতো করে কাটে নিছি। তারপরে অন্যদিকে একটা বাটিতে গাইস এই যে দেখেন লাল লাল করে করে গড়গড়ে মরিচ ডলা, তার মধ্যে একটু লবণ দিবেন, তারপরে দিবেন তেঁতুল। এইটা দেখে তো অনেকের জিহ্বায় এখন পানি এসে গেছে। একটু ওয়েট করেন, আগে পানিটা আনেন না, একটু রুকো যারা। তারপরে সেই তেঁতুলের মধ্যে দিবেন একটু সরিষার তেল, তারপরে সবগুলাকে মিলে একদম প্রেম প্রীতি ভালোবাসা করে দিবেন। ওই যে একটা গান আছে না, প্রেম প্রীতি আর ভালোবাসা, তো এদের মধ্যে কিন্তু সুন্দর করে প্রেম প্রীতি ভালোবাসা করে দিবেন। মনে করেন আপনার কারোর উপর ভীষণ পরিমাণে রাগ আছে, সেই রাগগুলা যত আছে সব শক্তিগুলা দিয়ে এইখানে ঝাড়বেন। মানে এটার সাথে যুদ্ধ করা লাগবে রীতিমতো, যুদ্ধ করে ডলারমালা করা লাগবে। তো এর মধ্যে আরেকটু পানি দিবেন, তাহলে দেখবেন একটু জুসি জুসি হবে, মানে রসালো রসালো ভাব। আসলে মূল কথা হচ্ছে কি গাইস, এটা যত বেশি রসালো হবে তত বেশি খেতে মজা হবে। তো এরকম পানিটা দিয়ে আরো জোরে জোরে ডলামালা করবেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দর জুসি জুসি হয়ে যাবে। তো আমি এর ভিতরে পানি দিয়ে আরেকটু ডলামালা করলাম। ডলামালা করে আসলে এটাকে সুন্দরভাবে যত বেশি মাখাবেন তত বেশি আপনার জিনিসটা খাইতে মজা হবে। তো এরকম করে মাখানোর পর ওই যে ঝুড়ি ঝুড়ি করে কলা রাখছিলাম সেটা এর ভিতর দিয়ে মিক্সড করলাম। মিক্সড করে আবার এর মধ্যে একটু প্রেম ভালোবাসা করাই দিতে হবে। আবার এর মধ্যে প্রেম ভালোবাসা করাই দিবেন কত সুন্দর করে, যেরকম দেখছেন মাখছি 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 আর মাখছি। তো এর মধ্যে ভাবলাম আমি আরেকটু সরিষার তেল দিই, তাহলে আরো খেতে মজা হবে। তো আপনারাও কি করবেন, আরেকটু সরিষার তেল বেশি করে দিবেন, তাহলে দেখবেন আরো খেতে মজা হবে। তো ফাইনালি গাইস এরকম দলাই মালাই করতে করতে আমার রেসিপিটা তৈরি। মানে এইটা হচ্ছে কলা ভর্তা বা কলা মাখা। তো কেমন হয়েছে এটা খেতে যা মজা হয়েছে, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, take care.